এটা হলো আপনার শুধু পঞ্চান্ন টাকা, শুধু পঞ্চান্ন।
শুধু পঞ্চান্ন টাকা।
আর এটা হলো ষাট টাকা। মানে আমি মনে করি সর্বনিম্ন এই লুঙ্গিগুলো নেওয়া ভালো, দুইশো বিশ টাকার লুঙ্গিগুলাই সর্বনিম্ন নেওয়া ভালো। দুইশো বিশের মধ্যেই এগুলো সব ডিজাইন খুব ভালো, সাড়ে পাঁচ হাত এটা খুব ভালো, সেম price এর মধ্যে। এটা আরেকটা ডিজাইন
সেম price এর মধ্যে টাটা ডিজাইন না?
হলো আপনার একশো পঁয়ষট্টি টাকা। আমার ছবি দেওয়া আছে, হ্যাঁ হ্যাঁ আমার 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 ছবি, চৈতি লুঙ্গি, সিলাইতে আমাদের স্টিকার দেওয়া আছে, একশো পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা, এটা এটা আপনার ছবি দেওয়া আছে, মানে আপনার এখানে ছবি দেখে নিতে পারবেন, ভাইয়ের ছবি আছে, মানে বাইরেও চিনে।
আর বর্তমানে কিন্তু আপনার লুঙ্গির একটু রেট কম আছে, তো হ্যাঁ এক মাস এক মাস পরে একটু বাইরে যাব।
আচ্ছা, বর্তমানে লুঙ্গি রেট কম। আচ্ছা,
আমাদের এই জায়গায় শুরু হলো আপনার পঞ্চান্ন টাকা থেকে বাচ্চাদের লুঙ্গি, হ্যাঁ বারোশো পর্যন্ত আছে।
পঞ্চান্ন টাকা থেকে শুরু হয়, সর্বোচ্চ কত টাকা হতে পারে? আর এগুলো তো রং ওঠে না, তাই না?
না না এগুলো রং ওঠে না বাচ্চা লুঙ্গি, না না।
মার দেওয়া নাকি?
আর এটা হলো আপনার সুতি, এটা হলো আপনার পঁচাশি। একটা সাইজে আপনার লিলেনও আছে, এই যে সুতিও আছে।
ওকে ভাই,
লিলেন থেকে সুতি আপনার পাঁচ টাকা ব্যবধান।
লিলেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Aj business Blogs নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। দর্শক, আজকে আমরা চলে এসেছি নতুন আরেকটি সন্ধান নিয়ে। আর আজকের সন্ধানটি কী নিয়ে হতে যাচ্ছে সেটা হয়তো আপনারা ভিডিওর থাম্বনেল দেখে বুঝেই গেছেন অথবা টাইটেল দেখে বুঝে গেছেন যে আজকে আমরা নিয়ে এসেছি লুঙ্গির একটি পাইকারি মার্কেটের সন্ধান নিয়ে। এখানে আপনারা পেয়ে যাবেন তাদের নিজস্ব তৈরি বিভিন্ন ধরনের লুঙ্গি। আপনারা বাচ্চাদের লুঙ্গি পাবেন, তারপর বড়দের লুঙ্গি পাবেন, বিভিন্ন ধরনের লুঙ্গি পাবেন। আসলে লুঙ্গি নিয়ে আমি ফার্স্ট টাইম ভিডিও করছি, আপনাদেরকে আমি ক্লিয়ারলি কিছু বলতে পারছি না। পুরো ভিডিওতে ইনশাআল্লাহ চেষ্টা করবো ওনাদের এই শপের যত রকমের প্রোডাক্ট আছে, যতগুলো লুঙ্গি আছে, সবগুলো লুঙ্গির কিছুটা পরিমাণ আইডিয়া দেওয়ার আপনাদেরকে চেষ্টা করবো। সো পুরো ভিডিওটা আমাদের সাথে থাকবেন। আর যারাই আমার ইউটিউব চ্যানেলে ভিডিওটা দেখছেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। যে ভাইরা চায় যে লুঙ্গি নিয়ে ব্যবসা করবে, লুঙ্গি নিয়ে ব্যবসা করতে চায়, একটা স্বল্প স্বল্প পুঁজিতে একটা ব্যবসা করে লাভবান হতে চায়, তাদের কাছে যাতে ভিডিওটা পৌঁছে যায়। সো দর্শক, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। দর্শক, আমরা ভিডিওটা শুরু করছি, পুরো ভিডিওটা আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়া, আমি তো চলে আসলাম আপনাদের শপের প্রোডাক্ট দেখানোর জন্য। সো আমি তো দর্শকদেরকে বলেছি যে আমি কিছু জানি না, আপনার থেকে সব কিছু জেনে নেব। সো আপনি একটু ধারণা দিয়ে দেন যে আপনাদের এখানে আপনাদের মার্কেটে মূলত কিসের প্রোডাক্ট পাওয়া যায় আর আপনাদের এটা কিসের?
আমাদের মার্কেটের নাম হলো আপনার ভুলতা গাউসিয়া।
জি
এই ভুলতা গাউসিয়া আপনার প্রায় আট হাজারের উপরে দোকান আছে। তো এই জায়গায় আপনি লুঙ্গির পাশাপাশি শাড়ি, থ্রি পিস, গামছা, তোয়ালি, আবি জাবি যা আছে সব পাবেন।
জি ভাই, ওকে ভাই। সো আপনাদের এখানে মূলত লুঙ্গি পাওয়া যায়, তাই না?
হ্যাঁ, আমাদের কাছে শুধু লুঙ্গি, আমরা পাইকারি Wholesale দিই তো, শুধু লুঙ্গি, আমাদের কাছে অন্য কোনো প্রোডাক্ট নাই।
আচ্ছা ভাই, যারা আপনাদের এখানে আসবে তারা কীভাবে আসবে?
আমাদের এই ঠিকানাটা হলো আপনার ভুলতা গাউসিয়া মার্কেটে। আপনারা যারা চিনেন তারা চিনেন, আর যারা চিনেন না ফোন দিয়েন, ঠিকানা বলে দেবো না।
জি
ভুলতা গাউসিয়া মার্কেটে এক দশ নম্বর গলিতে একশো বান্ন নম্বর দোকান, চৈতি লুঙ্গি, আমাদের শপের নাম চৈতি লুঙ্গি।
ওকে ভাই, তাহলে আপনাদের কিছু প্রোডাক্টের একটু ধারণা দিয়ে দেন, আমি যাতে দর্শকদেরকে বুঝতে পারি আপনাদের প্রোডাক্ট কোয়ালিটিগুলো কেমন।
আমাদের এখানে পাবেন আপনি বাচ্চাদের থেকে শুরু করে ধরেন জিরো সাইজ থেকে শুরু করে একদম বৃদ্ধ পর্যন্ত সব কোয়ালিটি। আর প্রত্যেকটা কোয়ালিটির আপনার বিভিন্ন রেট আছে, যেমন পাঁচ হাত, ছয় হাত, বা বাচ্চাদের কাপড় আছে, এক কালার আছে, কাজ করা আছে।
ওকে ভাই, ওকে
আর বেশিরভাগ কাপড় দেখবেন আমাদেরই। আর আমাদের বাদেও যেমন স্মার্ট, বোখারি এগুলো আছে, রুহিতপুরি, পাবনা।
ওকে ভাইয়া, আপনারা তো নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব প্রোডাক্ট না?
হ্যাঁ
আচ্ছা, তাহলে আমাদের কিছু প্রোডাক্ট দেখান, এটা আমরা প্রোডাক্টগুলো দেখি।
আচ্ছা, প্রথমে বাচ্চা লুঙ্গিগুলোই দেখেন।
ওকে ভাই, আমরা বাচ্চাদের লুঙ্গিটাই দেখি।
বাচ্চা লুঙ্গিগুলোর মধ্যে আপনার এটা হলো সর্বনিম্ন, এটা হলো লিলেন, অনেকে বাটিক বলে, অনেকে লিলেন বলে।
লিনেন বা বাটিক যেটাই বলে।
হ্যাঁ লিলেন বা বাটিক, খুব ভালো একটা লুঙ্গি, এক থেকে পাঁচ বছর পর্যন্ত।
ওকে, এক থেকে পাঁচ বছর পর্যন্ত।
হ্যাঁ প্রত্যেকটা সাইজে আপনার লিলেনও আছে, এই যে সুতিও আছে।
ওকে ভাই,
লিলেন থেকে সুতি আপনার পাঁচ টাকা ব্যবধান।
লিনেনও পাবে, সুতিও পাবে, প্রত্যেকটা সাইজের মধ্যে।
হ্যাঁ লিলেনটা হলো আপনার শুধু পঞ্চান্ন টাকা, শুধু পঞ্চান্ন।
শুধু পঞ্চান্ন টাকা,
আর এটা হলো ষাট টাকা সুতিটা।
শুধুমাত্র ষাট টাকা। ওকে ভাই,
হ্যাঁ আর এটা হলো এক সাইজ বড়, এক থেকে পাঁচ বছর, এটা হলো আপনার এই যে আশি টাকা মাত্র।
মাত্র আশি টাকা।
হ্যাঁ এটা হলো এক থেকে সাত আট বছর। আর এটার সেমি, হ্যাঁ সুতি, এগুলো রং থাকে
এক থেকে সাত আট বছর না? আর এগুলো তো রং ওঠে না, তাই না?
না, না এগুলো রং ওঠে না বাচ্চা লুঙ্গি, না না।
মার দেওয়া নাকি?
আর এটা হলো আপনার সুতি, এটা হলো আপনার পঁচাশি। আর এটা হলো পরের সাইজ নয় দশ এগারো এই কোয়ালিটি, এটা হলো আপনার নব্বই।
ওকে, এটা price কি নব্বই টাকা নাকি?
হ্যাঁ শুধু নব্বই টাকা, শুধু নব্বই টাকা।
আচ্ছা, শুধু নব্বই টাকা।
এটারই
না, আপনাদের আসলে এই যে লুঙ্গিগুলো সেগুলো price রেঞ্জটা শুরু হয় কত থেকে?
আমাদের এই জায়গায় শুরু হলো আপনার পঞ্চান্ন টাকা থেকে বাচ্চাদের লুঙ্গি।
পঞ্চান্ন টাকা থেকে শুরু হয়।
হ্যাঁ বারোশো পর্যন্ত আছে, ওইগুলো তাঁতের লুঙ্গি দেখা মনে হয়।
সর্বোচ্চ কত টাকা হতে পারে? বারোশো পর্যন্ত আছে। ওকে ভাইয়া,
যেটা হলো আপনার সেম কোয়ালিটি, হ্যাঁ সেম সাইজে, এটা হলো আপনার পঁচানব্বই টাকা।
এক এক করে আমরা সবগুলো প্রোডাক্টের ধারণা দিব ইনশাল্লাহ। এটা ওটা হলো বাটিকের, এটা হলো সুতির।
সুতি, সুতিটা আপনার পাঁচ টাকা বেশি।
ওকে ভাইয়া,
আর এটা হলো আপনার লিলেন সব থেকে বড়, বাচ্চাদের মধ্যে সব থেকে বড়।
সব থেকে বড় সাইজ যেটা।
হ্যাঁ এটা আপনিও পরতে পারবেন, আমিও পরতে পারবো, আবার বাচ্চারাও পরে।
ওকে, এটা বাচ্চারাও পড়তে পারবে।
হ্যাঁ একশো পঁচিশ টাকা।
একশো পঁচিশ টাকা মাত্র।
হ্যাঁ আর এই সাইজটাই আপনার, এটা হলো সুতি।
ওকে ভাই, এটাও সুতি, সেম সাইজের মধ্যে, এটা হলো সুতি।
হ্যাঁ এটা রাখা যাবে আপনার একশো তিরিশ টাকা মাত্র,
ওকে ওকে, আর যারা আপনাদের প্রোডাক্ট নেয় তারা সর্বনিম্ন কত পিস নিতে হবে আপনাদের থেকে?
সর্বনিম্ন চব্বিশ পিস, চব্বিশ পিসের নিচে আমরা সেল করি না।
সর্বনিম্ন চব্বিশ পিস নিতে হবে। আচ্ছা, আপনারা কি সকল প্রোডাক্ট কি কুরিয়ার দিয়ে থাকেন?
হ্যাঁ কুরিয়ার সিস্টেমটা হলো, ধরেন আপনি সর্ব যত টাকার মাল নেন, পনেরো হাজার টাকার মাল নিলেন, বিশ হাজার টাকার মাল নিলেন, বা যত টাকার মাল নেন, ফার্স্টে এক হাজার বিশ টাকা দিবেন, বাকি যে টাকাটা থাকবো ওইটা কন্ডিশনে নিয়ে নেবেন।
মানে অ্যাডভান্স হিসেবে বা মানে অ্যাডভান্স হিসেবে দিয়ে দিবে, বাকিরা কন্ডিশনে দিয়ে দেবে।
অ্যাডভান্স হিসাবে এক হাজার বিশ টাকা সর্বনিম্ন। হ্যাঁ বাকিটাও ওই কুরিয়ায় দিয়ে দিবেন।
ওকে ভাই, ওকে,
আর লিলেনের মধ্যে যে এটা সব থেকে বড়, এটা সব জায়গায় থাকে না, এটা অনেকে ছয় হাত বলে।
ছয় হাত না?
হ্যাঁ ছয় হাত বলে, কিন্তু ছয় হাত হয় না, সাড়ে পাঁচ হাত পুরো হয়, কিন্তু লিলেনের মধ্যে সবচেয়ে বড়।
ওকে,
এটার মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, ঠিক আছে।
অনেকগুলো ডিজাইনের মধ্যে মানে কালার আছে, ডিজাইনও আছে, হচ্ছে কালারও আছে, ডিজাইন আছে, বিশটার উপর ডিজাইন আছে।
হ্যাঁ কালারও আছে, অনেকগুলো ডিজাইনও আছে। হ্যাঁ বিশটার উপরে ডিজাইন আছে। এটা হলো আপনার দুইশো পাঁচ টাকা বর্তমান রেট।
ওকে,
আর বর্তমানে কিন্তু আপনার লুঙ্গির একটু রেট কম আছে, তো হ্যাঁ এক মাস এক মাস পরে একটু বাইরে যাব,
আচ্ছা, বর্তমানে লুঙ্গি রেট কম। আচ্ছা, যারা নিতে চান তারা কিন্তু এক মাসের মধ্যেই নিতে হবে, ভাই কিন্তু ক্লিয়ার করে দিছে।
না সমস্যা নেই। আর এই যে লুঙ্গিটা হলো আপনার পলিস্টার লুঙ্গি, অনেকে
আর ভাই তো আছে, সমস্যা নেই ভাই, আপনি তো আমার আমার দর্শকের জন্য তো আছেন, সমস্যা তো নেই ইনশাল্লাহ।
ইনশাল্লাহ সমস্যা নেই। এটা হলো আপনার পলিস্টার লুঙ্গি, কোনো সুতি নাই, একশো পার্সেন্ট পলিস্টার।
ওকে, এটা পলিস্টার না?
এটার মধ্যে আপনার দুইটা কোয়ালিটি, এটা হলো বড়টা, একটা ছোটো আছে ওটা পঁচাশি টাকা, এটা হলো আপনার পঁচানব্বই টাকা।
ওকে
কিন্তু এগুলো হলো পলিস্টার, এগুলো আপনার নেওয়ার থেকে না নেওয়াই ভালো।
ওকে ভাইয়া,
পলিস্টার লুঙ্গি তো এত চলে না, সুতির মধ্যে নেবেন।
হুম, যেটা আপনাদের জন্য বেটার হবে আপনারা সেটাই নেবেন।
হ্যাঁ সুতির মধ্যে অনেক ভালো ভালো কাপড় আছে, দুইশোর উপর দিয়ে নিলে মোটামুটি অনেক ভালো কাপড়।
ওকে ভাইয়া,
আচ্ছা এই যে এক কালার আছে, এক কালার যারা খোঁজেন, এক কালার সাদা কালো অন্যান্য কালার আছে।
একবার সলিড
হ্যাঁ এটা পড়বো আপনার দুইশো টাকা মাত্র।
দুশো টাকা মাত্র।
আর হ্যাঁ আর লিলেনটা আছে, লিলেনটা নিলে আপনার পড়বো গিয়া একশো ষাট টাকা লিলেন।
লিনেন হলে একশো ষাট টাকা সলিড নাকি?
হ্যাঁ আর same size, Same size.
Same size. Okay ভাইয়া, তারপর কি দেখছি?
তারপর দেখেন সুতির মধ্যে সর্বনিম্ন।
এতক্ষণ যতগুলো দেখেন সবগুলো আপনাদের নিজেদের,
না না, এগুলো একটু আমাদের নিজেদের না।
এটা আপনাদের নিজেদের না?
হ্যাঁ না, আমাদের price শুরু আপনার দুইশো বিশ টাকা থেকে,
আপনাদের যেটা আছে সেটা প্রায় শুরু দুশো বিশ টাকা থেকে।
দুইশো বিশ টাকা। এই যে এটাও আপনার বড়ই, কিন্তু এটা পাবনা, এই ডিজাইনটা অনেক আগেরই, তারপরে চলে একশো ষাট টাকা মাত্র।
ওকে, একশো ষাট টাকা মাত্র।
হ্যাঁ, সুতির মধ্যে এটা সর্বনিম্ন।
ওকে,
হুম,
তারপরে হলো আরেকটি। আমি কিন্তু দীর্ঘ অনেক দিন আগে আমি আমাদের উত্তরাতে একটা লুঙ্গি ভিডিও করেছিলাম, আপনারা দেখেছেন। বাট তার থেকে বড় পাইকারি বাজার যদি আপনারা বলতে পারেন তাহলে কিন্তু এটাই সব থেকে বড় পাইকারি বাজার,
আমাদের এটা হলো আপনার সব থেকে, আমাদের মার্কেট হলো সারা বাংলাদেশের জন্য পাইকারি মার্কেট।
সারা বাংলাদেশের সবচেয়ে বড় পাইকারি মার্কেটটা।
আপনি হ্যাঁ হ্যাঁ, এই জায়গায় আর বাবুরহাট, এই দুটা হাটই আপনার সবচেয়ে বড় বাংলাদেশের মধ্যে।
হুম, বাবুরহাট সম্পর্কে আমি জানি, বাবুরহাট সবাই বাটিকের জিনিস সেল করে।
হ্যাঁ হ্যাঁ, বাটিকের জিনিসগুলো বেশি বেচে, আর আপনার আমাদের থেকে নিয়ে অনেকে পাইকারি সেল দেয়।
ওকে,
এতক্ষণ অনেকগুলো দেখলেন, এখন দেখি মার্শালাইজ।
নতুন আইটেম নাকি? নাকি নতুন আইটেম না?
হ্যাঁ, এগুলো হলো আপনার বক্সের কাপড়, মার্শালাইজের ভিতরে।
বক্সের কাপড়।
হ্যাঁ,
ওকে,
খুব ভালো। এটা আপনার ছয় হাত।
ছয় হাত না?
হ্যাঁ, এটার নাম হলো আপনার হিমাচল।
হিমাচল। এর এই price দেওয়া আছে?
হ্যাঁ হ্যাঁ, price দেওয়া আছে আপনার নয়শো নয়শো পঞ্চাশ টাকা।
price কত দেওয়া আছে? নশো পঞ্চাশ টাকা। আপনারা কত দিচ্ছেন?
আমাদের price মাত্র চারশো দশ টাকা।
চারশো দশ টাকা দিয়ে নিয়ে নশো পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবে।
মার্শালাইজের মধ্যে অনায়াসে। এটা হলো আপনার সফটের ভিতরে, সফটের ভিতরে এটাই শুরু।
সফটের ভিতরে না?
হ্যাঁ, এই যে ChaitiLungi আমাদের স্টিকার দেওয়া আছে হিমালয়ের ভিতরে আপনার।
আসলে অনেক সফট কিন্তু এটা। বাইরে স্টিকার দেওয়া আছে চৈতি লুঙ্গি,
এটা হলো শেড আর এটা হলো চেক, আর একটা আছে এক কালার, তিনোটাই আছে,
এক কালার আছে, শেড আছে, চেক আছে।
চেক আছে। হ্যাঁ, খুব ভালো।
ওকে ভাইয়া,
আর প্রত্যেকটা মালের মধ্যে আপনার আলাদা আলাদা পেটি আছে, আলাদা আলাদা ডিজাইন আছে। এটা হলো মার্শালাইজের মধ্যে সর্বনিম্ন। এরপর আসেন আপনি আতিক।
আতিকের মধ্যে তো আতিক তো আপনাদের নাকি?
হ্যাঁ, আতিক আমাদের।
ওকে ভাইয়া,
আতিক একটা লুঙ্গির নাম, একজন। এটা কিন্তু ওইটার থেকে অনেক সফট। আতিক লুঙ্গিটা আসলে অনেক সফট।
অনেক সফট, অনেক ওটা অনেক সফট।
হ্যাঁ, এটা হলো আপনার গিয়া উনিশশো বিশ টাকা বর্তমান রেট, উনিশশো বিশ টাকা।
উনিশশো বিশ টাকা। না, হাই রেঞ্জের যে প্রোডাক্টগুলো এগুলো হলো সেগুলো।
যারা আপনারা কম দামি নেন তারা তো কম দামিগুলো দেখলেনি, যারা দামি নেন তারা এই লুঙ্গিগুলো খুব সুন্দর।
ওকে ভাইয়া,
অনেকে শোরুম পর্যায়ে, হ্যাঁ অনেকে শোরুম পর্যায়ে বিক্রি করেন, অনেকে আবার আছেন দোকানে বিক্রি করেন, কিন্তু ভালো ভাই বাজার যারা আছে ওরা একটু দামি খোঁজে, ওদের জন্য নিতে পারেন।
মানে ভালো জিনিসে ভালো দাম, এটা সবাই জানে। সো ভালো জিনিসের জন্য ভালো দাম এটা দিতে হবে।
এটা আপনার সেমি আতিক ছয় হাত, এটা আপনার চারশো আশি টাকা পিস, উনিশশো বিশ টাকা থান।
ওকে, চারশো আশি টাকা পিস, উনিশশো বিশ টাকা থান।
হ্যাঁ, এক থানে চার পিস আর কি। এটা হলো কাশ্মীরি।
এটা কাশ্মীরি,
হ্যাঁ, মার্শালাইজ। এই এই চেকটার ভিতরে কম দামও আছে, তিনশো থেকে শুরু করে আড়াইশো থেকে শুরু করে।
তিনশো থেকে আড়াইশো টাকা থেকে শুরু করে কম দামে আছে।
এই যে এটা কাশ্মীরি, এটা হলো আপনার এক হাজার পঞ্চাশ টাকা মূল্য।
এক হাজার পঞ্চাশ টাকা মূল্য কাশ্মীরি। ওকে ভাইয়া, দুই হাজার চল্লিশ টাকা থান।
হ্যাঁ, এটা হলো আপনার দুই হাজার চল্লিশ টাকা থান, পাঁচশো দশ টাকা পিস। হ্যাঁ, এই যে এটার মধ্যে এটা একটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন।
ওকে ভাইয়া,
এই ডিজাইনটা খুবই ভালো। আর প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কিন্তু মিনিমাম ধরেন আপনার একশোর উপরে কালার আছে।
একশোর উপরে কালার আছে।
এই যে খুব সুন্দর এই লুঙ্গিটা, বিশাল বড়, খুবই ভালো। আর এই ডিজাইনটার ভিতরে যতগুলোই কালার আছে সবগুলোই সুন্দর।
ওকে ভাইয়া,
এরপরে এটা হলো আপনার হিমালয়।
হিমালয়,
হুম, ওটা ছিল হিমাচল, এটা হিমালয়।
হিমালয়, হিমাচল, সবগুলাতে গাড়ির নাম চলে আসতেছে ভাই।
হ্যাঁ, হিমালয়ের ভিতরে অনেক, হিমালয়ের ভিতরে অনেক ডিজাইন আছে।
এটাও এগারোশো পঞ্চাশ টাকার মধ্যে, ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন করা।
হ্যাঁ, এটা হলো আপনার কি পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা প্রত্যেকটা কাপড় বক্সের।
আর প্রত্যেকটা কাপড়ে কিন্তু বক্সের। হ্যাঁ, বক্সের। এই যে হিমালয়ের ভিতরে আরেকটা সুন্দর ডিজাইন।
ওকে ভাই,
হিমালয় কাপড়গুলো খুব সুন্দর, পার্সোনালি আমার খুব ভালো লাগে এই কাপড়গুলা, খুবই সুন্দর।
এটা অনেক সুন্দর একটা চেকের মধ্যে, বাইরে সেট করা আছে।
হ্যাঁ, এটা আবার কিন্তু এই যে পায়রে শেড করা, পায়রে, হ্যাঁ পায়রে ডিজাইন করা আছে।
আচ্ছা, বাইরের মধ্যে সেট করা আছে।
এটা হলো আপনার তালুকদার, এই লুঙ্গিটা হলো তাঁতের লুঙ্গি, মার্শালাইজ করা। এই লুঙ্গিটা আপনার তাঁতেরও আছে।
তাঁতের লুঙ্গি কিন্তু আমাদের দেখানো হয়নি, তাঁতের লুঙ্গি হলো এগুলো।
হ্যাঁ, খুবই সুন্দর আর খুবই বিশাল, মানে একবারে হাইট পানার। এগুলো কিন্তু একদম তুলার মতো। হ্যাঁ, অনেক সফট, অনেক।
অনেক সফট কিন্তু, অনেক সফট এগুলো।
হ্যাঁ, এই লুঙ্গিটারে আপনার এটা হলো গিয়া
লুঙ্গি কিন্তু খসখসে হলে বা হার্ড হলে কিন্তু ভালো লাগে না, সফট হলে জিনিসটা পরা যাবে সে।
পরা পরা যায় না। হ্যাঁ, এই লুঙ্গিটাও তাঁতের, এটাও তাঁতের, কিন্তু এটা হলো আপনার মার্শালাইজ করে সফট বানানো হয়েছে।
ওকে ভাই, বুঝতে পারছি।
আর এটাও তাঁতেরই, কিন্তু এটা আবার আপনার হার্ড, এটা ধোয়ার পর আবার সফট হবে।
হার্ডের মধ্যে একটু হার্ড করা, ধোয়ার পর আবার একটু সফট হবে।
হ্যাঁ, অনেকে এই বাসটা করে রুদপুরি পাবে, এই জন্য এই বাসটা করা আছে, ওইটাও করা আছে।
ওকে ভাই, বুঝতে পারছি।
আর এই যে অনেকে কাজ করা খুঁজেন, কাজ করা মার্শালাইজ খুঁজেন, কাজ করা তো আপনার কম দামি যেগুলো, ওগুলো তো দেখাইলাম।
হ্যাঁ, এগুলো দেখাইছিলাম একদিন, আমরা দেখছিলাম কিছুক্ষণ আগে।
আর এই লুঙ্গিগুলো আপনার কাজ করা মার্শালাইজের ভিতরে।
এগুলো কাজ করা
এই লুঙ্গিটা আপনার মার্শালাইজ মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা।
হ্যাঁ, খুবই সফট।
মানে যারা চান যে ভালো একটা বিজনেস করতে, এই সময় কিন্তু বিজনেস করার সময়, অনেকে শীতের সময়টাই সিলেক্ট করে বিজনেস করার জন্য।
হ্যাঁ, বর্তমানে ভাই রেট কম। এই যে একটা কাজ করা কাপড় একদম ইউনিক,
আর শীতের সময় কিন্তু রেট কম থাকে না ভাই,
একদম ইউনিক। হ্যাঁ, বর্তমানে রেট তো অনেক কম।
বর্তমানে রেট অনেক কম আছে, যারা নিতে চান এখনই সুযোগ।
এই লুঙ্গিটা ধরবো আপনার, হ্যাঁ চারশো তিরিশ টাকা ধরবো, ইয়া পাঁচশো তিরিশ টাকা ধরবো।
পাঁচশো তিরিশ টাকা।
হ্যাঁ, একুশশো বিশ টাকা থান। কাজ করার মধ্যে এটা হলো কম রেট মার্শালাইজের ভিতরে, এটা হলো এরপরে খুবই ভালো ডিজাইন।
ওকে ভাইয়া, ওকে ওকে বুঝতে পারছি।
এই যে এই সেম প্রাইজের ভিতরে আরেকটা ডিজাইন,
এটা সেম প্রাইসের মধ্যে আর একটা ডিজাইন।
উনিশশো ইয়া একুশশো বিশ টাকা থান।
ওকে
খুব সুন্দর এই মালটা আপনারা যারা নেন, কাজ করা যারা বিশেষ করে বিক্রি করেন, এই কমে তো নিতে পারেন। আর দেখা গেছে বিশ ত্রিশ টাকা বাড়াইলে এই মালটা অনেক সুন্দর, একবারে আপডেট ডিজাইন।
ওকে ভাই, বুঝতে পারছি। মানে ভালো জিনিস নিলে ভালো জিনিসটা নেওয়া ভালো।
এই ডিজাইনটা সবচেয়ে আপডেট। হ্যাঁ, এই প্রাইসের মধ্যে এটা আমরা আগে বিক্রি করতাম, কিন্তু এই ডিজাইনটা একবারে আপডেট। আর কাজ করার ভিতরে এই যে একটা মাল দেখেন, একবারে আপডেট।
ওকে ভাইয়া,
এটা আপনার ডিফেন্স বা মানসা বড় বড় কোম্পানি যারা আছে ওরা এই মালটা অনেক রেট নিয়ে বিক্রি করে, কিন্তু আমাদের price হলো আপনার ছয়শো টাকা।
অনেক সুন্দর ডিজাইন করা আছে এটাতে।
হ্যাঁ, যেগুলো কাপড় দেখাইলাম একটাও কিন্তু প্রিন্টের না, এই যে সরাসরি কাজ কাজ, এই যে সুতা দিয়া কাজ, হ্যাঁ একদম ফিনিশিং দেওয়া।
এটা এটা কিসের ডিজাইন ভাইয়া? কাজ করা, সবগুলো সুতো দিয়ে কাজ করা।
এই যে এদিক দিয়ে কিন্তু বোঝার কোনো সিস্টেম নাই।
ওকে জি, আসলে একদিকে দেখলে মনে হয় যে এটা প্রিন্ট করা।
হ্যাঁ, এগুলো কিন্তু অরিজিনালি সুতা দিয়ে কাজ করা, খুবই ভালো আর খুবই আপডেট ডিজাইন, খুব সুন্দর।
ওকে ভাইয়া,
এই লুঙ্গিগুলো আপনার বিভিন্ন ব্র্যান্ডে বিক্রি করে এক হাজার বারোশো টাকা,
আপনারা কত করে দিচ্ছেন?
আমাদের কাছে আপনার মাত্র ছয়শো টাকা, এগারোশো পঞ্চাশ টাকা মূল্য আছে।
মাত্র ছয়শো টাকা।
তো আপনারা ফুল price নিয়ে বিক্রি করলেও কোনো সমস্যা নাই, কাপড়ও ভালো, সুতার কাজও খুব নিখুঁত।
ওকে ভাই, বুঝতে পারছি।
যারা আছেন নতুন ব্যবসা করতে চান, মোটামুটি ধরেন এখন সময় আছে, তো এখন থেকে রানিং হলে ঈদ পর্যন্ত ভালো একটা প্রফিট পাইবেন। কারণ বর্তমান থেকে ঈদ মনে করেন তিন চার মাস সময় আছে, তো বর্তমান থেকে যদি আপনারা রানিং করেন, পরিচিত হন, ঈদের সময় ভালো ফল পাইবেন।
ওকে, আপনাদের থেকে নিয়ে Wholesale করবেন, আপনারা হলেন হোলসেলারদের হোলসেলার।
হ্যাঁ, Wholesale করেন। হ্যাঁ, আমরা বললাম সারা বাংলাদেশে অনেকে জেলা পর্যায়ে বিক্রি করে, অনেকে থানা পর্যায়ে বিক্রি করে।
ওকে ভাই,
এটা আপনার রাখা যাবে একশো আশি টাকা।
ওকে ভাই, বুঝতে পারছি। একশো আশি টাকা। এটা কি ফেব্রিক ভাই?
হ্যাঁ, সুতি সুতি।
সুতি।
হ্যাঁ, আর এটা হলো আপনার একশো পঁয়ষট্টি টাকা।
ওকে, একশো পঁয়ষট্টি টাকা।
এগুলো সবগুলো কিন্তু পাবনা, এত একটা ভালো না, মানে ভালোই তো যারা বিক্রি করেন কম দামে যারা বিক্রি করেন তাদের জন্য ভালো, কিন্তু যারা দোকান পর্যায়ে বেচেন বা মহল্লায় বেচেন, হ্যাঁ ব্র্যান্ডের প্রোডাক্টগুলো বেচেন, তাদের জন্য এগুলো যায় না।
ভালো, মানে ব্র্যান্ডেড প্রোডাক্ট সেল করতে চান।
দুইশোর উপরে নিলে একটু ভালো মানের কাপড়।
ওকে ভাই,
আর এটি মনে করেন, হ্যাঁ price অনুযায়ী কাপড়ের মান ঠিক আছে, আপনি দুইশোর উপর দিয়ে নেন কাপড় অনেক ভালো, যে জায়গা থেকে নেন দুইশোর উপর দিয়ে নিলে কাপড় ভালো।
ওই যেমন price হবে তেমন ভালো জিনিস হবে আর কি। ওকে ভাই, এমনিতে কিন্তু আমরা যারা ফুটে বা ইয়েতে সেল করে তারা কিন্তু এমনিতে দুশো তিনশো টাকা করে সেল করে,
হ্যাঁ, তিনশো নিচে তো কোনো কেউ লুঙ্গি সেল দেয় না।
কেউ লুঙ্গি সেল করে না।
এই যে এই লুঙ্গিগুলো আমাদের, এগুলো দেখেন খুব ভালো একটা লুঙ্গি, ডিলাক্স।
এগুলো সবগুলো হলো দিয়ে আপনাদের আনা, অন্যদের কাছ থেকে আনা নাকি না আপনাদের এটা?
হ্যাঁ, এই যে আমাদের, হ্যাঁ আমাদের স্টিকার,
আচ্ছা, এটা আপনাদের?
এই যে ডিলাক্স, আমার ছবি দেওয়া আছে।
আচ্ছা, এটা এটা আপনার ছবি দেওয়া আছে, মানে আপনারা কিন্তু ছবি দেখে নিতে পারবেন, বাইরের ছবি দেওয়া আছে,
হ্যাঁ হ্যাঁ আমার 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 ছবি, চৈতি লুঙ্গি, সিলাইতে আমাদের স্টিকার দেওয়া আছে, একশো পার্সেন্ট গ্যারান্টি,
মানে বাইরেও চিনে রাখবেন, স্টিকার চিনে রাখবেন, কোনো সমস্যা নেই।
না সমস্যা নেই।
ওকে,
এই যে খুব ভালো একটা লুঙ্গি, এটা এই ডিজাইনটাও খুব ভালো, সেম প্রাইজের মধ্যে। এটা আরেকটা ডিজাইন।
সেম প্রাইসের মধ্যে টাটা ডিজাইন না?
হুম, এটার মধ্যে আপনার প্রায় বিশটার উপর ডিজাইন আছে, সাদা, ইয়ং, কালারিং, সব সাইজ।
ওকে,
আর এই যে আমাদের লুঙ্গির একবারে, হ্যাঁ সেলাই তো স্টিকার দেওয়া, চৈতি লুঙ্গি।
বিশটার উপরে কালার আছে। ওকে, সিলাইতে স্টিকার দেওয়া আছে।
হ্যাঁ, ধরেন অনেকে নিয়ে তো এই স্টিকারটা উঠায় নেয়, এই স্টিকারটা কিন্তু এটা উঠানো যাবে না, একশো পার্সেন্ট গ্যারান্টি আছে মালের।
ওকে ওকে ভাই, বুঝতে পারছি।
আর
যাতে আপনাদের মাল যাতে কেউ কপি না করে ইউজ করতে পারে কি, সে ব্যবস্থা করা আছে, কেউ কপি করতে পারবে না।
না না, হ্যাঁ এই যে দুইশো বিশের মধ্যেই এগুলো সব ডিজাইন, খুব ভালো, সাড়ে পাঁচ হাত এটা।
সাড়ে পাঁচ হাতের মধ্যে ডিলাক্সের মধ্যে, এটা আপনাদের নিজস্ব।
হ্যাঁ, ডিলাক্স, আমাদের এটা হলো আপনার ডিলাক্স। হ্যাঁ ডিলাক্স, আমার ছবি দেওয়া আছে।
এখানে আপনারা দেখেন। আচ্ছা, এটাতে যে পাঁচশো পঞ্চাশ টাকা করে মূল্য দেওয়া আছে, আপনারা কত সেল করেন?
আমাদের কাছে রেট হলো আপনার দুইশো বিশ টাকা।
দুশো বিশ টাকা।
এটা তো আমাদের নিজেদের কাপড়, এগুলো আমরা উল্টাপাল্টা রেট লাগাতে পারি না।
হুম, সেটা বুঝতে পারছি।
ওই যে একটা দেখছেন না একশো ষাট টাকা, এটার মূল্য দেখেন, এগুলো পাবনায় কাপড়, এরা উল্টাপাল্টা মূল্য লাগায়।
জি, এটা মূল্য দেখি, এটা বুঝতে পারছি ভাই।
একশো ষাট টাকাটা পাঁচশো পঞ্চাশ লাগায় রাখছে, আবার ধরেন দুইশো টাকারটা লাগায় রাখছে আটশো টাকা।
হুম, বুঝ
পাবনা লুঙ্গির কোনো ইয়ে নেই। আর এটা হলো স্ট্যাটাস, এটা আমাদের নিজেদের মাল, খুব ভালো।
এটা আপনাদের নিজস্ব প্রোডাক্ট, এটা মুরব্বীদের জন্য, আমি যতটুকু জানি মুরব্বীরা কিন্তু এই এই লুঙ্গিটা ইউজ করে।
হ্যাঁ, খুব সুন্দর একটা কাপড়। হ্যাঁ, মুরব্বিও পরে, ইয়ংও পরে। স্ট্যাটাস, এই যে আমার ছবি দেওয়া আছে।
ওকে, হ্যাঁ, আপনার ছবি দেখে সবাই নেবে ইনশাল্লাহ।
হ্যাঁ, প্রত্যেকটা মালে কিন্তু আপনার এই যে সেলাইতে স্টিকার দেওয়া, চৈতি লুঙ্গি, খুব ভালো হবে।
এসব কাপড় মাত্র দুইশো বিশ টাকা।
মাত্র দুশো বিশ টাকা।
হ্যাঁ, এটার মধ্যে আপনার ঝুড়ি, সাদা, কোটি সব কালার আছে।
ওকে ভাইয়া, যত কালার নিতে চায় সব রকম কালারের মধ্যে আছে।
হ্যাঁ, মানে আমি মনে করি সর্বনিম্ন এই লুঙ্গিগুলো নেওয়া ভালো, দুইশো বিশ টাকার লুঙ্গিগুলোই সর্বনিম্ন নেওয়া ভালো। পরে যান দুইশো পঁয়ত্রিশ, চল্লিশ, আড়াইশো, তিনশো।
যা সর্বনিম্ন price এর মধ্যে লুঙ্গি নিতে চায় তারা এগুলো নেওয়াটা বেটার হবে আপনার মনে হচ্ছে।
হুম, দুইশোর নিচে লুঙ্গিগুলো একবারেই বাজে।
ওকে ভাই,
দুইশোর নিচে আপনার লুঙ্গি মোটামুটি ভালো হয় না।
ওকে ভাই বুঝতে পারছি।
ছয় হাতের মধ্যে এই যে লুঙ্গিটা দেখেন, খুব ভালো একটা লুঙ্গি,
তারপর একটা কালারিংয়ের মধ্যে ইয়াং বয়সে যারা আছে তারা এটা ইউজ করতে পারবে।
খুব সুন্দর। হ্যাঁ, একটু বড় সাইজ, সাড়ে পাঁচ হাতের উপরে আছে, পাবনায় লুঙ্গি তো।
সাড়ে পাঁচ হাতের উপরে আছে এটা।
হ্যাঁ, এটা আপনার দুইশো পঁয়ত্রিশ টাকা।
ওকে, এটা দুশো পঁয়ত্রিশ টাকা।
হুম, দুইশো পঁয়ত্রিশ মাত্র।
ওকে ভাইয়া,
এই যে একটা কাপড় আনকমনের ভিতরে, খুব সুন্দর, ঠিক আছে, মাত্র দুইশো চল্লিশ টাকা, ছয় হাত।
মাত্র দুশো চল্লিশ টাকা।
হ্যাঁ, খুব সুন্দর। এগুলো গ্রাম পর্যায়ে খুব ভালো রেট নিয়ে বেচতে পারবেন।
হুম, গ্রাম পর্যায়ে যারা ভালো ব্যবসা করতে চান, এমনি অল্প পুঁজিতে ভালো লাভবান হতে চান, আমি বলবো যে লুঙ্গির ব্যবসাটা আমি আমার মনে হচ্ছে যে বেটার একটা অপশন।
হ্যাঁ, এই যে এই লুঙ্গিগুলো কিন্তু খুব বড়, খুব বড়, আপনার দুইশো পঁয়তাল্লিশ টাকা মাত্র।
ওকে ভাইয়া, মাত্র দুশো পঁয়তাল্লিশ টাকা।
হ্যাঁ, বড় ভাই লুঙ্গিটা বড় ভাই।
ওকে ভাইয়া,
আর এটা হলো সেঞ্চুরি, সেঞ্চুরি লুঙ্গিটা খুবই সুন্দর, খুব ভালো বিক্রি করা যায় এটা।
আপনাদের লুঙ্গি টোটাল কতগুলো কালেকশন থাকতে পারে আপনার আইডিয়া?
দুইশোর উপরে, দুইশোর উপরে কালেকশন, দুইশোর উপরে price আছে আপনার একশো ষাট, সত্তর, আশি, দুইশো শুরু করে একবার বারোশো পর্যন্ত।
দুশোর উপরে কালেকশন আছে। ওকে ভাইয়া,
এর মধ্যে পাঁচশো, সাড়ে পাঁচশো, এই যেগুলো সব দামি কাপড়।
ভাইয়া বুঝতে পারছি।
এই এই সাইডে যা আছে সব দামি কাপড়, এগুলো সব মার্শালাইজের কাপড়, সফট কাপড়।
ওকে ওকে,
এটা আপনার মাত্র দুইশো পঞ্চাশ টাকা, সেঞ্চুরি।
মাত্র দুশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, সেঞ্চুরি এই মালটা খুব ভালো। এটা হলো শঙ্খ, শঙ্খটা হলো আমাদের নিজেদের।
ওকে, এটা আপনাদের নিজেদের?
হ্যাঁ, সাড়ে পাঁচ হাজারটা হলো আপনার ডিলাক্স স্ট্যাটাস, আর এটা হলো শঙ্খ, খুব সুন্দর একটা কাপড়।
ওকে ওকে, দুইটা নামে আপনাদের ডিলাক্স আর সংখ্যা দুটোটা আপনাদেরই নামের।
হ্যাঁ, শঙ্খ ছয় হাত।
ওকে ভাই, এটা ছয় হাত না?
হ্যাঁ, এটার price পড়বো আপনার দুইশো ষাট টাকা। শঙ্খর ভিতরে অনেক কোয়ালিটি আছে।
দুশো ষাট টাকা পড়বে price. আপনার এটা দেখে এটা একটা কালারিং অনেক সুন্দর কিন্তু লুঙ্গিটা।
এই যে, হ্যাঁ, শঙ্খর ভিতরে মিনিমাম বিশটার উপরে ডিজাইন আছে।
হ্যাঁ, লুঙ্গি কিন্তু আমরা কিন্তু হামেশাই কিন্তু লুঙ্গি ইউজ করে থাকি। লুঙ্গি তো আমাদের সবসময় মানে নিত্য প্রয়োজনীয় একটা জিনিসের মতো।
এই যে, ঠিক আছে, শঙ্খর ভিতরে আপনার বড় চেক, লাইট কালার, সাদা, কোটি, জুড়ি সব আছে। আর শঙ্খর পরে ছয় হাতের ভিতরে এটা হলো এশিয়ান, এটা আমাদের নিজেদের।
ওকে ভাইয়া, এটা এশিয়ান না? ওকে, এগুলো কি সবগুলো কি সেলাই করা নাকি?
সবগুলা সেলাই আর সবগুলো একশো পার্সেন্ট সুতি কাপড়।
ওকে ভাইয়া,
এই যে এটা হলো এশিয়ান, এই মালটা খুব ভালো, শঙ্খর থেকে এটা বডি ভালো, খুব ভালো কাপড় এশিয়ান। এটা পড়বে আপনার দুইশো চল্লিশ টাকা, দুইশো আশি টাকা। এই যে চৈতি লুঙ্গি,
এটা যদি লুঙ্গি লেখা থাকবে সব বাইরে সবগুলোতে প্রোডাক্টে কিন্তু লেখা থাকবে।
হ্যাঁ, প্রত্যেকটা কাপড় আপনার, হ্যাঁ আমাদের যেগুলো আছে সবগুলো আপনার প্রোডাক্টে লেখা আছে, শিলিতে স্টিকার দেওয়া আছে। এটা এশিয়ান, হ্যাঁ এশিয়ানের ভিতরে অনেকগুলো ডিজাইন আছে, প্রায় বিশটার উপরে ডিজাইন।
ওকে ভাইয়া, আমি আরও কিছু ডিজাইন দেখে নিই, কারণ সবগুলো ডিজাইন দেখানো সম্ভব না, কিছু কিছু দেখাবো আপনাদেরকে জাস্ট আইডিয়া দেওয়ার জন্য।
না না না,
বিস্তারিত জানতে হলে আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু বিস্তারিত জানতে পারবেন।
খুব সুন্দর, মাত্র দুইশো আশি টাকা। আর এই যে কিছু কাজ করা দেখেন, কাজ করা আমাদের কাছে ভালো কালেকশন আছে।
ওকে ভাইয়া,
এই যে
এটা হলো কাজ করার মধ্যে, কাজ করাগুলো তার অসাধারণ ভাইয়া,
কাজ করার মধ্যে ভালোটা, কাজ করার মধ্যে এটা খুব ভালোটা, এই কালারিংয়ের মধ্যে সবচেয়ে ভালোটা এটা।
অনেক সুন্দর। এটা এটা চকলেট কালারের মধ্যে তাই না?
আবার পাবনা এগুলো আছে কম দামা, হ্যাঁ অনেক কালার আছে এটার মধ্যে, প্রায় নয়টা কালার।
চকলেট কালারের মধ্যে। ওকে ভাইয়া, নটা কালার হবে এটাতে,
এটার মধ্যে আপনার পাবনা এটা পড়বে দুশো পঁয়ত্রিশ, আর এটা পড়বে দুশো পঁয়তাল্লিশ।
দুশো পঁয়তাল্লিশ।
হ্যাঁ দুশো পঁয়তাল্লিশ, মালটা ভালো
ওকে ভাইয়া, আপনার আমি পিছনে দেখছি একটা ডিজাইন করা আছে।
এটা। হ্যাঁ সেমি ভিন্ন কালার।
হ্যাঁ এটাও ডিজাইন সেম, কালারটা ভিন্ন,
হ্যাঁ আর এটার সেমি, এটা সাড়ে পাঁচ হাত, এটা হলো আপনার সাদার ভিতরে, খুব ভালো একটা মাল, খুব সুন্দর,
এটা সাদার মধ্যে না? ওকে, আমি যদি একটু একটু ক্লোজলি দেখাই দাঁড়ান,
খুব সুন্দর এটা। এটা ধরবো মাত্র দুইশো ষাট টাকা, মাত্র দুশো ষাট।
অনেক সুন্দর কিন্তু। দুশো ষাট টাকা।
হ্যাঁ এটিগুলো সাড়ে পাঁচ হাত, আর এটা হলো আবার ছয় হাত, তিনশো পাঁচ টাকা।
ওকে ভাইয়া,
এই যে ভালো কাপড়, তিনশো পাঁচ।
আপনাদের লুঙ্গিগুলো অসাধারণ আসলে বাস্তবে।
হ্যাঁ কাজ করা কাপড়গুলো খুব সুন্দর আছে।
একটু কাজগুলো দেখাই, একটু কাজগুলো একটু ক্লোজলি দেখাই তাহলে বুঝতে পারবে।
হ্যাঁ এই মালটা কিন্তু খুব ভালো কাজ, আর মালে কিন্তু ফিনিশিং দেওয়া, কোনো সুতা ওঠানো নাই, ফিনিশিং দেওয়া কাপড়।
ওকে ভাইয়া,
এগুলো আছে আপনার পাকিজা।
এগুলো পাকিজা না?
হুম
পাকিজা লুঙ্গিগুলো কিন্তু অনেক চলে। আমি নাম করা লুঙ্গির মধ্যে আমি একটা নাম শুনছি যে পাকিজা লুঙ্গি আছে, মাত্র তিনশো টাকা।
হ্যাঁ তিনশো তিনশো টাকা মাত্র। হুম
ওকে ভাইয়া,
এই যে পাকিজার ভিতরে একটা স্টেপ আছে, হ্যাঁ চৈতি, এই যে
ওকে,
আমাদের নিজেদের লেভেল, খুব ভালো একটা ডিজাইন, এটাও তিনশো টাকাই।
এটাও তিনশো টাকা।
হ্যাঁ আর এটা হলো আপনার, হ্যাঁ
বাইরে কিন্তু সবগুলো প্রোডাক্টের price ক্লিয়ার করে দিচ্ছে, আপনারা যেটা নিতে চান স্ক্রিনশট দিয়ে কিন্তু দিতে পারেন, কোনো সমস্যা নেই।
যারা ভালো মানের কাপড় বিক্রি করেন তারা এই কাপড়গুলো নিতে পারেন, লাভবান হইবেন। পাঁচশো সাড়ে পাঁচশো টাকা বিক্রি করতে পারবেন অনায়াসে। এ তিনশো পাঁচ টাকা শাড়ি।
এটা তো বিক্রি করা যাবে, অবশ্যই বিক্রি করা যাবে।
হ্যাঁ শাড়ির ভিতরে আপনার অনেক ডিজাইন আছে, এটি সব এই যে খুব ভালো ভালো ডিজাইন আছে। যারা নেন তারা তো নেনই, জানেন আমার কাছ থেকে যারা আগে পরে নেন, আর যারা নেন না তারা ভিডিও কল দিয়েন বা ফোন দিয়েন, বা সব থেকে সুন্দর স্ক্রিনশট মারলে যে প্রোডাক্ট আপনি নিজে, হ্যাঁ স্ক্রিনশট নিয়ে price টা বললা ভাই আমার এটা এত পিস এত পিস করে দেন, ওইটা সব থেকে সুন্দর হয়।
ওকে, তারপর আমি আপনাদেরকে বলছি যারা, ওকে ভাই, হ্যাঁ এটা আমি price বলে দিচ্ছি, স্ক্রিনশট দিলেই বুঝতে পারবে। ওকে, এছাড়াও বাইরের ভিডিও যারা দেখছেন বা যারা বাইরের এখান থেকে প্রোডাক্ট নিচ্ছেন তারা যদি এই ভিডিওটা দেখে থাকেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে বাইরের প্রোডাক্টগুলো কেমন, আপনাদেরকে নেওয়ার পর কেমন লাগছে সেটাও জানাবেন।
হ্যাঁ এই যে এই লুঙ্গিটা দেখতে পারেন, খুব সুন্দর একটা লুঙ্গি, তিনশো পাঁচ টাকা, ভালো।
ওকে ভাই, তিনশো পাঁচ টাকার মধ্যে।
হ্যাঁ এই লুঙ্গিগুলো আপনার পাঁচশো সাড়ে পাঁচশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবো।
ওকে ভাইয়া,
এই লুঙ্গিটা আছে তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকার মধ্যে এটা না?
হ্যাঁ এটি আবার কাপড় ভালো, সফট কোয়ালিটির কাপড়।
ওকে
এগুলো সবই আপনার মোটামুটি কম রেটের মধ্যে। আর যারা দামি নেন দামিগুলো দেখালাম না, এই জায়গায় আপনার আতিক আছে, আতিক আছে আপনার ধরেন উনিশশো ষাট টাকা থান।
ওকে,
আবার কাশ্মীরি আছে, হিমাচল আছে, এই যে কাজ করার মধ্যে খুব ভালো একটা মাল আছে। তো যারা দামি নেন তারা নক দেন, দামিগুলো দেখা মনে হয়, যেহেতু সময় কম সবগুলা দেখানো সম্ভব না।
না আপনারা যারা প্রোডাক্ট নিতে তারা স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করে আইসা প্রোডাক্ট নিয়ে দেখবেন, অথবা ভিডিও করে দেখতে পারেন, অথবা আপনার ছবি দেখতে পারেন, কোনো সমস্যা নেই, যেভাবে দেখতে চান সেভাবে দেখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ এক কালার মধ্যে খুব ভালো ভালো কাপড় আছে, যারা দেখেন ভিডিও কল দিয়েন, সমস্যা নাই। আর যারা আসেন আমাদের এটা আপনার গাউসিয়া মার্কেট এক নিচতলায়, নিচতলায় দশ নম্বর গলিতে আসলেই পাইবেন, বা আমার রাস্তা থেকে আমাকে ফোন দিয়েন।
জি ভাই, দশ নম্বরগুলো বেরিয়ে আপনাদের হলো চৈতি, চৈতি লুঙ্গি না?
চৈতি লুঙ্গি, হ্যাঁ, যে কোনো দোকানদারে বলেন জিজ্ঞাসা দেখাই দিব।
ওকে, আর দোকান নাম্বার হলো একশো বাহান্ন।
একশো বাহান্ন নম্বর দোকান ChaitiLungi।
হ্যাঁ জি ভাই।
ChaitiLungi বললে মোটামুটি একটা।
আর এছাড়াও আপনার বলতে কাছে সামনে এসে আপনার ওনাদের যে স্ক্রিনের নাম্বার নাম্বারটা আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন, ওনারা আপনাদেরকে এসে নিয়ে যাবেন ইনশাল্লাহ।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ওকে ভাইয়া, আজকের মতো আমরা এখানে শেষ করছি। দর্শক, আমরা চেষ্টা করবো বাইরের আবারও রেগুলার আপডেট আপনাদের মাঝে পৌঁছে দেওয়ার জন্য। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। সকলকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।